প্রত্যেকটা মানুষের জীবনে ভালোবাসা আছে। যদি কেউ রিলেশন না করে তবু কেউ একজন তার ভালো লাগার প্রথমে স্থান দখল করে আছে। সবাই চায় একটু রিয়েল ভালোবাসা, যে ভালোবাসাটা থাকবে একদম পিওর। বর্তমানে যে সকল রিলেশন আছে সেগুলো প্রায় রিলেশনই ফিজিক্যাল রিলেশন থাকে। বয়ফ্রেন্ড যখন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যায় বা নিরালায় নির্জন দুজন মিলে সময় কাটায়, তখন ফিজিক্যাল রিলেশনটা না হলেও লিপ কিস, শরীরে বিভিন্ন স্থানে হাত দেওয়া, এসব এখন কমন হয়ে গেছে। এসব না করলে নাকি ভালোবাসা বাড়ে না। সহজ সরল বোকা মেয়েগুলোও বয়ফ্রেন্ডের আবদার মেটাতে সেগুলো করতে দেয় বা করে। কিন্তু আবারও কিছু বয়ফ্রেন্ড আছে যারা দীর্ঘ সময় ধরে রিলেশন করার পর মেয়েটা যখন ছেলেটাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে ফেলে, ঠিক তখনই বয়ফ্রেন্ড রুম ডেট বা ফিজিক্যাল রিলেশনের প্রপোজ করে। প্রথমত কোনো মেয়ে রাজি হয় না। রাজি না হলে ছেলেটা বলে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি তো তোমাকে বিয়ে করব, তাহলে জাস্ট একবার ফিজিক্যাল রিলেশন করি। তারপরও যখন মেয়েটা রাজি হয় না তখন ব্রেকআপের ট্রিট করে। বোকা মেয়েটা ছেলেটাকে হারানোর ভয়ে বা বিশ্বাস করে রাজি হয়ে যায়। কিন্তু ফিজিক্যাল রিলেশনের কিছুদিন পরেই ছেলেটা মেয়েটাকে অ্যাভয়েড করতে থাকে এবং একটা সময় ব্রেকআপ করে দেয়। এটাই সত্যি আর এটাই স্বাভাবিক। যে ছেলেটা বিয়ের আগেই ফিজিক্যাল রিলেশন করে সে ছেলেটা নিরানব্বই পার্সেন্ট মেয়েটাকে আর বিয়ে করবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ বিয়ের আগেই যদি বিয়ে করার মজা লুটে নেয় তাহলে কি আর বিয়ে করবে? যদি কোনো ছেলে বিয়ের আগেই ফিজিক্যাল রিলেশন অফার করে তাহলে বুঝতে হবে ছেলেটার ভিতরে ঘাবলা আছে, ছেলেটা সত্যিকার অর্থে ভালোবাসে না। যতই মেয়েটার জন্য পাগলামি করুক আর যতই ভালোবাসি ভালোবাসি বলুক, কারণ যে সত্যিকারে ভালোবাসবে সে বিয়ে পর্যন্ত অবশ্যই ওয়েট করতে পারবে। আপুরা, বিষয়গুলো নিয়ে একটু সচেতন হবেন। যে সকল ছেলে বিয়ের আগে ফিজিক্যাল রিলেশন করে মেয়েটার সাথে ব্রেকআপ করলো, সে সকল ছেলেদের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাইয়া, এই যে আপনি একটা মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করার পর মেয়েটার সাথে ব্রেকআপ করলেন, মেয়েটার জীবন নষ্ট করলেন, এই বোকা মেয়েটাও তো কারো বোন, কারো মেয়ে, তাই না?
আচ্ছা, এরকমটা যদি কোনো ছেলে আপনার বোনের সাথে করত আর সেটা যদি আপনি জানতে পারতেন, তাহলে কি ছেলেটাকে ক্ষমা করতেন? কখনোই করতেন না। কিন্তু আপনি যে মেয়েটার হাতে এমনটা করলেন সেও তো কারো বোন। আপনি কি মনে করেন আপনি অন্যের বোনের সাথে এরকমটা করে বেঁচে যাবেন? কখনোই না। আমার কথাটা ডায়েরিতে লিখে রাখেন। আজ যে মেয়েটার সাথে এরকমটা করলেন, যে মেয়েটার জীবন নষ্ট করলেন, একদিন আপনার বোনের সাথেও কেউ এরকমটা করবে, মনে রাখেন। বা একটা মেয়ের জীবন নষ্ট করে অন্য মেয়েকে বিয়ে করলেন, সে মেয়েটাও কারোর সাথে ফিজিক্যাল রিলেশন করে আপনার বউ হয়ে আসবে। এটা একদম সত্য কথা। সো কোনো মেয়ের জীবন এভাবে নষ্ট করবেন না। বিবেক দিয়ে কথাগুলো ভাববেন প্লিজ। ভালোবাসার দোহাই দিয়ে যদি কেউ ফিজিক্যাল রিলেশনের কথা মুখ দিয়ে বলেন, তাহলে তার সাথে যত তাড়াতাড়ি পারেন ব্রেকআপ করে দিবেন, কারণ সে আপনাকে রিয়েল লাভ কখনোই করেনি। ভালোবাসেন বলে দেহ দিয়ে প্রমাণ করতে হবে এমন তো কোনো কথা না। বর্তমান এই সমস্যাটা প্রত্যেক রিলেশনে আছে, তাই মেয়েদের সচেতন করলাম। প্লিজ আপু, দেহ দিয়ে ভালোবাসা প্রমাণ করতে যাবেন না, তাহলে একশো পার্সেন্ট আপনি ঠকবেন, আপনার জীবন নষ্ট হবে।